কিছু বাংলাদেশি মীরজাফর এবং এই ভূখণ্ডের কিছু মুনাফিকের কারণে আমরা আমাদের আজাদিকে হারিয়েছিলাম। সবার একটাই প্রত্যাশা ছিল, এ জমিন জুলুমহীনভাবে, বৈষম্যহীনভাবে আজাদির মধ্য দিয়ে পরিচালিত হবে। আমাদের সংবিধানে ধর্মনিরপেক্ষ মতবাদকে অন্তর্ভুক্ত করে মূলত ইসলাম বিদ্বেষকে ছড়ানো হয়েছে। আমরা সবটুকুর বিনিময়ে আল্লাহ তাআলার কাছে একটাই প্রত্যাশা করি, আল্লাহ তাআলা যেন এই জমিনকে জুলুম এবং নির্যাতনহীন, বৈষম্যহীন একটি আদর্শিক জমিন হিসেবে কবুল করে, এটা আমাদের প্রত্যাশা। আমরা সকল ভাইদের সেই অবদানকে স্মরণ করছি এবং প্রত্যাশা করছি ছাত্র শিবির বাংলাদেশের এই জমিনে যে অগ্রযাত্রার ভূমিকা রেখেছে এবং এই সমাজের ছাত্রদেরকে গড়ে তোলার জন্য যে প্রত্যয় নিয়ে এগিয়ে যাচ্ছে, আল্লাহ তাআলা যেন আমাদের মানজিলে মাকসুদে পৌঁছার তৌফিক দান করে, এটাই আমাদের চূড়ান্ত প্রত্যাশা। সম্মানিত উপস্থিতি, এই বাংলাদেশের ভূখণ্ডের ইতিহাসকে যদি আমরা তাকাই, সে ব্রিটিশ যখন আমরা জানি যে 1757 সালে পলাশির প্রান্তরে কিছু বাংলাদেশি মীরজাফর এবং এই ভূখণ্ডের কিছু মুনাফিকের কারণে আমরা আমাদের আজাদিকে হারিয়েছিলাম। ইংরেজদের প্রায় 190 বছর ব্যাপী আমাদের উপর যে জুলুম নির্যাতন চালিয়েছে, তারা এদেশে আধিপত্যবাদ এবং তারা এখানে কলোনি স্থাপন করে আমাদের এই দেশের সম্পদগুলোকে লুটপাট করেছে। আমরা দেখেছি সে সময় বাংলাদেশের আলেম সমাজ জেগে উঠেছিল। বালাকোটের প্রান্তরে শহীদ বেরলভী সহ অসংখ্য আলেম ওলামারা জীবন দিয়েছিল। এই ভূখণ্ডের আজাদির জন্য শহীদ তিতুমীর, শহীদ শরীয়তুল্লাহ, হাজী শরীয়তুল্লাহ সহ অসংখ্য আলেম ওলামারা প্রাণ দিয়েছিল। বাংলাদেশের শ্রমিক কৃষকরা আন্দোলনে নেমেছিল। সবার একটাই প্রত্যাশা ছিল, এ জমিন জুলুমহীনভাবে, বৈষম্যহীনভাবে আজাদির মধ্য দিয়ে পরিচালিত হবে। কিন্তু বারবার এই ভূখণ্ডের স্বাধীনতা পেয়েছি, কিন্তু সে স্বাধীনতা ধরে রাখা যায়নি। সে স্বাধীনতার স্বপ্নের স্বপ্নভঙ্গ হয়েছে। আমরা দেখেছি 1947 সালে যখন ব্রিটিশদের কাছ থেকে এই জমিন মুক্ত হলো, তখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে পাকিস্তান রাষ্ট্র সৃষ্টি হলো এবং সেখানে কথা ছিল মুসলিম যে আদর্শ, মুসলিম সত্তার ভিত্তিতে পাকিস্তান রাষ্ট্র পরিচালনা হবে, একটি আদর্শিক রাষ্ট্র পরিচালনা হবে। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে, যারা এই রাষ্ট্রের নেতৃত্বে এসেছিল, তারা এই রাষ্ট্রকে, তারা না ইসলাম সম্পর্কে সম্যক ধারণা রাখতো, না আদর্শিক কোনো রাষ্ট্র সম্পর্কে তার ধারণা ছিল। পরবর্তী আমরা দেখতে পেলাম সেখানেও বৈষম্যের নতুন নতুন তত্ত্ব এসে হাজির হলো। নতুন লেবাসের মধ্য দিয়ে বৈষম্য এবং স্বৈরাচারী মনোভাব পাকিস্তানি শাসকদের মধ্যে লক্ষ্য করেছি। তারই ধারাবাহিকতায় 1971 সালে আমাদের এ জমিনের কৃষক, শ্রমিক, মজুর, ছাত্র জনতা সকলে জীবন দিয়ে স্বাধীনতা অর্জন করেছে। কিন্তু এখানেও আবার দুর্ভাগ্যের বিষয় হলো, পার্শ্ববর্তী একটি রাষ্ট্র তার আধিপত্যবাদ নীতির আলোকে আমাদের এই ভূখণ্ডকে স্বাধীন থাকতে দেয়নি। আমাদের সংবিধানে ধর্মনিরপেক্ষ মতবাদকে অন্তর্ভুক্ত করে মূলত ইসলাম বিদ্বেষকে ছড়ানো হয়েছে এবং ইসলাম বিদ্বেষ ছড়িয়ে তারা তাদের যে এজেন্ডা, তারা এই জাতি, এই দেশের কিছু তাদের দালালদেরকে দিয়ে সেই এজেন্ডা বাস্তবায়ন করেছে।
শেখ মুজিব, যিনি স্বাধীনতার আগে অনেক জনপ্রিয়তা অর্জন করেছিল ভাষণ দিয়ে। শুধুমাত্র ভাষণ দিয়ে একটি রাষ্ট্রকে পরিচালনা করা যায় না, একটি রাষ্ট্রকে পরিচালনা করার জন্য নেতৃত্বের গুণাবলী থাকতে হয়, সততা থাকতে হয়, নৈতিকতা থাকতে হয়। সে জায়গায় শেখ মুজিব ব্যর্থ হয়েছেন। আমরা দেখেছি তিনি স্বাধীনতার পরে এই দেশকে বাকশাল কায়েমের মধ্য দিয়ে একদলীয় শাসনের দিকে ঠেলে দিয়েছেন এবং সকল দল মত নির্বিশেষে সবাইকে দমন করে তিনি রক্ষী বাহিনীর মাধ্যমে এ দেশকে শাসন করার চেষ্টা করেছে। তারই ধারাবাহিকতায় 1974 সালে খুবই নির্মম এবং খুবই দুর্ভাগ্য যে একটি সুজলা সুফলা বাংলাদেশ, যার নদীমাতৃকতার মধ্য দিয়ে, পলিমাটির মধ্য দিয়ে অসাধারণ সম্ভাবনাময় একটি রাষ্ট্রকে দুর্ভিক্ষের দিকে ঠেলে দেওয়া হয়েছে। আজও সে দুর্ভিক্ষের সে করাল যে গ্লানি, সেটা জাতির সামনে উন্মোচন হয় নাই। কি কারণ ছিল, কি প্রেক্ষাপট ছিল, সেটা নিয়ে খুব বেশি কাজ আমরা কোনো সাহিত্যিক অথবা কোনো যারা বুদ্ধিজীবী রয়েছে, শিক্ষাবিদ রয়েছে, তাদের মাঝে খুঁজে পাই না। আমি আশা করব সে দুর্ভিক্ষের কারণ কি ছিল, এটা আগামী প্রজন্ম অবশ্যই উদ্ঘাটন করবেন এবং ভবিষ্যতের জন্য শিক্ষা গ্রহণ করবেন। তারই প্রেক্ষাপটে আমরা দেখেছি যে এই যে জুলুম নির্যাতন আবার নতুন মাত্রিকতা, নতুন পোশাকে আবির্ভাব হয়েছে। এখানে সেনা অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ মুজিবকে পরবর্তীতে এই রাষ্ট্র থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। এবং এরপরও আমরা দেখেছি একটা অস্থিরতাময় সমাজ, রাজনৈতিকভাবে অস্থিরতা, অর্থনৈতিকভাবে অস্থিরতা বিরাজ করেছিল। এই এমন একটি পরিবেশে ইসলামী ছাত্র শিবিরের কতিপয় ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে একত্রিত হয়েছেন। তাদের সকলের চোখে মুখে স্বপ্ন ছিল, তাদের অন্তরের মধ্যে সাহস ছিল, তাদের কাজের মধ্যে অদম্য স্পৃহা ছিল। তাদের সকলের একটাই আশা প্রত্যাশা ছিল যে জমিন থেকে সত্যিকার অর্থে জুলুম এবং নির্যাতনের মূলোচ্ছেদ হবে, এ জমিনের মানুষগুলো তাদের প্রকৃত আজাদি উপভোগ করবে। সে ধারাবাহিকতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে 1977 সালের 6 ফেব্রুয়ারি Islami Chhatrashibir যাত্রা শুরু করেছিল।